চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এইখানে দেখছেন এর মতো সাদা, এগুলো কিন্তু সার্বিয়া কবুতর আজকে মাত্র 1900 টাকা। মাশাআল্লাহ। বিউটি কবুতর আজকে মাত্র 2500 টাকা। শুরুতেই বলছি এই দামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি অনেক কবুতর নিয়ে। দর্শক কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কবুতর থাকবে একদমই রিজনেবল দামে, যে যেটা দেখবেন সাথে সাথে বুকিং করে দিবেন। কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হবে দর্শক। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার দোবাস কবুতর। এটা কিন্তু আমাদের দেশীয় কবুতর না, সার্বিয়ান হাই ফ্লাইং কবুতর। দর্শক আমাদের দেশে কিন্তু এটা খুবই কম পরিমাণে ইম্পোর্ট হয়েছে। এর কোয়ালিটিটা দেখেন, দেখতে অনেকটা ড্যান্সিং হাই ফ্লাইংয়ের মতো দেখতে। ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি। দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে একদমই রিজনেবল একটা দামে দিব। দেখেন চোখ দুইটা কিন্তু একদম দুধের মতো সাদা। এগুলো কিন্তু সার্বিয়ান হাই ফ্লাইং। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক এই যে সার্বিয়ান হাই ফ্লাইং কবুতরটা দর্শক দেখতে পাচ্ছেন, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। তো কেউ এই পেয়ারটা যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। একটা ময়না ঝাঁক কবুতরের দামে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন সার্বিয়ান হাই ফ্লাইং কবুতর। যারা সার্বিয়ান হাই ফ্লাইং কবুতর সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এখনও কিন্তু এই কবুতরের জোড়ার দাম 3000 থেকে 8000 পর্যন্ত হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে এই পেয়ারটা দিয়ে দিছি মাত্র 2500 টাকায়। দর্শক রানিং পেয়ার, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার জার্মান বিউটি হুমা, নটটা অ্যান্ডালুজিয়ান, মাদিটা কালো। দেখেন কোয়ালিটি আপনাদের চোখের সামনে। আজকে এই পেয়ারটা যেই দামে দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনাদেরকে কেউ এই কবুতর অ্যাটলিস্ট দিতে পারবে না দর্শক, বাংলাদেশ চ্যালেঞ্জ। ছাড়াও দর্শক এই হচ্ছে গিয়া নর, এই হচ্ছে গিয়া মাদি। এই এক পেয়ার কালো বিউটি, এইখানে হচ্ছে গিয়ে এক পেয়ার অ্যান্ডালুজিয়ান, এক পিস কালো। তো 4 পিস বিউটি কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, দুই জোড়া রানিং বিউটি কবুতর আজকে মাত্র 2500 টাকা। শুরুতেই বলছি এই দামে কেউ আপনাদেরকে এই কবুতর দিতে পারবে না, সোজা সাপটা হিসাব দর্শক, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনাদেরকে কেউ এই কবুতর দিতে পারবে না। দুই জোড়া বিউটি কবুতর আজকে কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শক দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
আবারও বলি দর্শক, দেখেন শেপ, অ্যান্ডালুজিয়ান কালো দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকা। এক পিসের দামে আজকে পেয়ে যাচ্ছেন দুই জোড়া কবুতর। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক একটু কোয়ালিটি দেখেন, বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এক পেয়ার চকো রেসার। চলেন তো দর্শক, এই হচ্ছে গিয়া পেয়ারটা। তো এই চকো রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকের দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হইলে এই চকো রেসার পেয়ারটা দর্শক কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক কবুতরের চেহারাটা দেখেন, যে একটা মাদি কবুতর, ব্যালেন্সটা দেখেন। 2024 সালের BRPFC ক্লাবের, দর্শক দেখতে পাচ্ছেন ওই যে BRPFC ক্লাবের। আবার কবুতর কোথায় রাখছি, এই একটা নর। আজকে আপনাদেরকে কিছু কবুতর দেখাবো, টপ কোয়ালিটি দেখেন। আসলে দাঁড়ান, ভালোভাবে ধরে নিই। দর্শক দেখেন, একটা নর কবুতর দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এইটাও হচ্ছে গিয়া এই যে BRPFC ক্লাবের। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর। আজকে যেই দামে কবুতরগুলো দিব, এই দামে বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনাদেরকে কেউ ইতিহাসে কেউ দিতে পারবে না দর্শক, ওপেন চ্যালেঞ্জ। নরও BRPFC ক্লাবের, মাদিও BRPFC ক্লাবের। আরও কবুতর আসতেছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন, এই আরেকটা নর কবুতর, ঠিক আছে। এই যে দর্শক ছাড়লাম নরটাকে। এরপরে এইখানে আরেকটা মাদি কবুতর দেখেন দর্শক, এইটা চোখটা দেখেন। এই হচ্ছে গিয়ে চারটা, আরো দেখাচ্ছি দর্শক। এইখানে দেখছেন আরেক পেয়ার, এটা মাদি। এই যে দেখেন BRPFC ক্লাবের একটা মাদি কবুতর। মানে এই কবুতরগুলো কি দেখাবো দর্শক, একটা মিলি, ওই যে BRPFC 24-এর নর, এগুলো সব 24 সালের কবুতর। এখানে টোটাল 6 পিস কবুতর দর্শক, 3টা নর 3টা মাদি। আজকে এই 6 পিস রেসার ক্লাবের দর্শক, এখানে 4টা কবুতরই ক্লাবের, একটা পার্সোনাল ট্যাগ, আরেকটা কবুতর বয়স হয়ে মানে বাচ্চা অবস্থায় বয়স বেশি হয়ে গেছিলো, যে কারণে ট্যাগ পরানো হয়নি। সবগুলো 24 সালের কবুতর, মাত্র 3500 টাকা। দর্শক দাম শুনে আপনারা যেরকম অবাক হচ্ছেন, অনেক ব্যবসায়ীরাও অবাক হবে, কিন্তু এটাই বাস্তব। আজকে মাত্র 6 পিস ক্লাবের রেসার মাত্র 3500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দামে কবুতর কিনতে গেলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে দর্শক। এই কোয়ালিটির কবুতর আমি কিন্তু এই এক একটা কবুতর বিক্রি করতাম 1500 থেকে 2000 টাকায়, সেইখানে আপনাদেরকে 6 পিস কবুতর দিয়ে দিচ্ছে। এইটা একটা গিফট, এক প্রকার গিফট দর্শক। আমার নিজের চ্যানেলে ভিডিও দিতে কোনো ভিডিও খরচ লাগে না। আমি চেষ্টা করি প্রতি মাসে আপনাদেরকে এই রকমের একটা গিফট দেওয়ার। একটাই প্যাকেজ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 6 পিস রেসার আজকে মাত্র 3500 টাকা, শুধু এইটা এই ভিডিওর জন্য, অন্য কোনো ভিডিওতে এই দাম প্রযোজ্য হবে না। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পেয়ার কবুতর, দেখেন সাদা লোটনের মতো দেখতে, কিন্তু দর্শক এই কবুতরগুলা কিন্তু লোটন না, এটা হচ্ছে গিয়ে আমাদের দেশি পারবিন কবুতর। এক পেয়ার সাদা পারবিন আজকে যদি কেউ কিনে আরেক পেয়ার ফ্রি, কেমন দেখেন। এই পেয়ারটার দাম মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা, সাথে এই পেয়ার একদম ফ্রি। আজকে যারা কমেন্ট করবে ভাই দাম বেশি, তাদেরকে বলবো ভাই এই দামে আপনাদের কাছে কবুতর থাকলে আমার দর্শকদেরকেও দিবেন, আমাকেও দিবেন। শুধু যে আমি কিনবো তা না, আমার দর্শক এবং আমি সবাই কিনবে দর্শক। এই দুই জোড়া কবুতর মাত্র 1900 টাকা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন কবুতরগুলার অ্যাক্টিভিটি দেখেন, মানে এক পেয়ার যেখানে কিনতে 2000-2500 টাকা লাগে, সেই ক্ষেত্রে আপনাদের কাছকে দুই পেয়ার কবুতর দিচ্ছি। দেখেন একটু কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। দুই পেয়ার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 1900 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই দামে কবুতর পাওয়া অসম্ভব দর্শক। দেখেন দুই জোড়া কবুতর আজকে মাত্র 1900 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুস্থ সবল, কোথাও চোখে পানি নাই, কোনো ছিটে ফাটা নাই। দেখেন মাশাআল্লাহ।
মাত্র 1900 টাকা। তোমার নাম কি? ফলে পরিচয়। দর্শক আমি বৃক্ষটা নাই দেখাইলাম, ফল আগে দেখাই। দেখেন এই যদি হয় বাচ্চার কোয়ালিটি, একদম ডাউন শেপের, দেখেন হাইট, বডি ফিটনেস, এক পেয়ার বাচ্চা। চলেন খাঁচা ছেড়ে দেখাই। দর্শক যারা বাচ্চা নিয়ে ছাড়াছাড়ি করতে চান তারা কিন্তু এই পেয়ার বাচ্চাটা কালেকশন করতে পারেন। এই পেয়ার বাচ্চাটা কালেকশন করতে পারেন। দেখেন বাচ্চার কোয়ালিটি, হাইট, গেট আপ সব কিন্তু বেস্ট। আমি আজকে কোনো কিছুই বলবো না, সব কিছু কমেন্ট করবেন দর্শক, আপনারা ভালো মন্দ কমেন্ট করবেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। আজকে এইটাও আপনাদেরকে অনেক রিজনেবল একটা দামে দেওয়ার চেষ্টা করব। এই বাচ্চা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। ছাড়ো। এই যে দর্শক এর প্যারেন্টস দেখেন, বাবা মা যেমন বাচ্চা তো অমন হবেই। নামো দর্শক, এই হচ্ছে এর প্যারেন্টস। তো প্যারেন্টস পেয়ারটা কেউ যদি কিনে 2000 টাকা। আর কেউ যদি ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে কালেকশন করে দর্শক, ফুল ফ্যামিলি প্যাকেজ যদি কেউ কালেকশন করে, আবারও বলছি মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, ফুল ফ্যামিলি প্যাকেজ। আপনারা ভাবতে পারেন রাকিব ভাই হঠাৎ করে এত কম দামে কি কারণে কবুতরগুলো দিচ্ছে। দর্শক আমি 10 দিনের জন্য ঢাকার বাহিরে যাব, যেই কারণে কিছু কবুতর আমার ইমার্জেন্সিভাবে কমাইতে হবে। তো যেই কারণে চিন্তা করলাম কিছু মানুষের গিফট প্রাইজে দেই। তো এই দুই পেয়ার কবুতর আজকে মাত্র 2000 টাকা। যেইখানে হাট বাজারে যারা কমেন্ট করেন আমার ভিডিওতে যে বাজারে এর থেকে দাম কম, তারা আজকে একটু কাইন্ডলি দর্শক কমেন্ট করবেন বাজারে কি এর থেকে দাম কম, তারা একটু কমেন্ট করে জানাবেন দর্শক। তো এই দুই পেয়ার কবুতর আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, ফুল ফ্যামিলি প্যাকেজ, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। 24 ঘন্টার মধ্যে দর্শক ডেলিভারি নিয়ে নেবেন। আমি শনিবার ঢাকা, আল্লাহ বাঁচিয়ে রাখলে ঢাকার বাইরে চলে যাব দর্শক। দিয়ে যেত দর্শক, এই একটা কবুতর দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন চোখটা। চলেন খাঁচা ছেড়ে দেখাই। তো দর্শক এইটা হচ্ছে কি একটা নর কবুতর, আর মানে এগুলারে ধইরা রাখা খুব কষ্ট। আর এই যে একটা মাদি কবুতর দর্শক দেখেন, চোখটা দেখছেন, চোখটা দেখেন মাশাল্লাহ।
তো গ্রে বারলেস নটটার সাথে এই মাদিটা পেয়ার করা, যদিও এই মানে এই কালারের সাথে এই মাদিটা যায় না, কিন্তু দোনোটাই কিন্তু বাহিরের কবুতর। নটটা সরাসরি ইম্পোর্টেড দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গ্রে বারলেস নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা। সবজি মাদিটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা। দুইটা একসাথে কিনলে মাত্র 2500 টাকা। দুইটা কবুতর একসাথে কিনলে দর্শক মাত্র 2500 টাকা। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক সাইজ কোয়ালিটিটা দেখেন, ওরে বাবা, মানে এটা কিন্তু একটা বেলজিয়াম ব্লাডের ব্লু বারলেস চুইঠাল নর কবুতর, ব্লু বারলেস চুইঠাল নর কবুতর, racing pigeon, original racing pigeon যারা খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম মাত্র 1500 টাকা। আর দর্শক আজকে এই দামে কবুতর দিতেছি, আসলে আমার কল্পনার বাইরে দর্শক, এই দামে কবুতর কিনতে পারি না। এইখানে দেখতে পাচ্ছেন একটা মাক্সি নর কবুতর দর্শক। তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা। দুইটা কবুতর একসাথে কালেকশন করলে মাত্র 2000 টাকায় কালেকশন করতে পারবেন দর্শক। দুইটাই নর কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা পাগলা রেসার নর কবুতর। আজকে কিন্তু সবগুলা কবুতরের ক্লাবের ম্যাক্সিমাম কবুতরই ক্লাবের। এটা কিন্তু একটা আফসান বাঘা নর কবুতর দর্শক, রেসার। চলেন ওরে ধরে দেখাই চোখটা। দর্শক চোখটা দেখানোর জন্য কিন্তু কবুতরটারে ধরছি, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, ওর আইসেন্সটা দেখছেন দর্শক। এই হচ্ছে গিয়ে তার চোখ। এটা কিন্তু দর্শক একটা BRPFC ক্লাবের নর কবুতর। সব কিছু কবুতরটা পারফেক্ট, ব্যালেন্স, শেপ, ডাক সব কিছু পারফেক্ট। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা। BRPFC ক্লাবের রেসার নর কবুতর আজকে কালেকশন করতে পারবেন মাত্র 1000 টাকা। দর্শক দেখেন এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে মাত্র 1000 টাকা। এই যে তার ডাক। দর্শক যারা জ্যাকোবিন কবুতরের ডাক দেখেন নাই তারা কিন্তু দেখেন, দেখছেন একটা হল্যান্ডি জ্যাকোবিন নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন নরের গেট আপটা। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা। অ্যালমন্ড হল্যান্ডি জ্যাকোবিন নর কবুতর দর্শক মাত্র 1000 টাকা হইলে কালেকশন করতে পারবেন।
দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার চুইনা কবুতর সাদা। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা, চুইনা কবুতরের বাচ্চা সাদা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ছাড়ো। আর এইখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার খাকি, দেখেন দুধ খাকি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই দুই পেয়ার কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা। দুই পেয়ার বাচ্চা কবুতর দর্শক মাত্র 1000 টাকা। মানে জব করে বাচ্চার রেটও না, লোতা বাচ্চার রেটও দেয়নি দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দুই পেয়ার রেস বাচ্চা উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, যাদের পছন্দ হবে এই দুই পেয়ার বাচ্চা কবুতর কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। মাত্র 1000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।